Gopal Karmakar blog video. আজকে আমি এসেছি লক্ষ্মীপুর কলেজ। তো লক্ষ্মীপুর কলেজটা দেখুন, অনেকই সুন্দর কলেজ, তো অনেকই সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে এই কলেজটা মানে A to Z ঘুরে দেখাবো। আমাদের কলেজটা যে এত সুন্দর, লক্ষ্মীপুর কলেজটা A to Z আপনাকে ঘুরে দেখাবো। তো আমার ভিডিও
আমি এখন ভিতরের দিকে ঢুকছি। তো দেখুন, রাস্তাগুলো অনেকই সুন্দর। আমাদের লক্ষ্মীপুর কলেজটা অনেকই ভালো লাগে ভিতরে ঢুকলে। তো আপনাদেরকে এই ভালো লাগার কলেজটাকে দেখাবো। দেখুন, এদিকে গাছগুলো কত সুন্দর, এখানে সাইকেল রাখে, আর গেটটা তো দেখাচ্ছি। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এখানে এসে আমিও কয়টা রিলস করলাম, ভিডিও। তো মানে সিনারি আছে, ভালো সিনারি আছে আমাদের লক্ষ্মীপুর কলেজে, অনেকই সুন্দর। দেখুন, আমি ধীরে ধীরে যাচ্ছি, কতটা সুন্দর জায়গা। তো ভিডিওটা দেখতে তো আমি এখন ভিতরের দিকে এসে গেছি। দেখুন, এটা নতুন বিল্ডিং, তো বিল্ডিংয়ের কাজ চলছে এখনো, বিল্ডিংটা যেহেতু কমপ্লিট হয়নি, তো হবে। তো দেখুন, পেন্টিং করা হয়ে গেছে। তো এই সাইডে আরও অনেকই রুম আছে, দেখতে পাচ্ছেন, অনেকই সুন্দর আমাদের লক্ষ্মীপুর কলেজটা। আমি এখন আরও সামনের দিকে যাচ্ছি। তো ওখানে দৃশ্যগুলো দেখুন, অনেকই সুন্দর জায়গা। আর আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো। এই সাইডে দেখুন, মুকলি মঞ্চ। তো এখানে যত প্রোগ্রাম, ড্যান্স, মানে যত সাংস্কৃতিক সন্ধ্যা এখানে হয়। তো দেখুন, অনেকই সুন্দর জায়গা। আমিও আসি যখন মানে কোনো প্রোগ্রাম হলে। তো এই সাইডে দেখুন, রুমগুলো অনেকই সুন্দর, আর গাছগুলো যে এত সুন্দর লাগছে আজকে এসে। তো চারো সাইডে বৃষ্টি, তো বৃষ্টি, হালকা বৃষ্টি, তথাপি আমি এসে আপনাদেরকে দেখাবো এই লক্ষ্মীপুর কলেজটা। দেখুন কতটা সুন্দর। ধীরে ধীরে দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে থাকবেন আপনারা। তো আমি এখন ঘুরতে ঘুরতে সামনের দিকে আসলাম। আমার সামনে দেখুন, এখানে আছে শহীদ দেবী। তো এখান থেকে ভিডিওটা ভালো করে দেখাবো, আরো অনেক কিছু আছে, ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ভিডিওটা সব দেখাবো। ওই সাইডে আছে ক্যান্টিন রুম। তো জুম করে ক্যান্টিন রুমটা দেখাচ্ছি। দেখুন দূরেতে কত সুন্দর লাগে, আর গাছগুলো অনেক সুন্দর। তো আমার সঙ্গে আছে আমার ভাই। আর এটা হলো সরস্বতী মন্দির, এখানে সরস্বতী পূজা হয়। কলেজগুলো দেখুন, আমরা নাম জানি না, যেহেতু ওখানে বোর্ড দেওয়া আছে গাছের মধ্যে, তো দেখলে আমাদের কিছুমান গাছের নাম জানা যায়। তো গাছ তো চিনি, গাছের তো নাম জানি না। তো এখানে আসলে অনেক কিছু জানা যায়। তো লক্ষ্মীপুর কলেজটা ভালো করে দেখতে থাকুন, অনেকে ভালো লাগবে।